অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী, তোমরা সুন্দর সুষ্ঠুভাবে খেলা খেলবে। সকলকে ধন্যবাদ। এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সভাপতি মহোদয় আজকে এই কর্মমঠ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মুরাদ মাহমুদুর রহমান, হ্যাঁ মুরাদ মাহমুদুর রহমান, উনি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই খেলার মাঠে আসবে।
যোগ দিবে এসে।
উনি আজকে এই খেলার প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবে। সকলকে ধন্যবাদ। হ্যাঁ, দারুণ একটা শট, ভাগ্যের নির্মম পরিহাস চলে গেল।
শেষ পর্যন্ত আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা,
এই তো আবারও অষ্টম শ্রেণীর
কোথায়?
খেলা। সত্যিকার অর্থে আমরা যেন কর্মমঠ উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের খেলা না, আমরা দেখছি বিভিন্ন হ্যাঁ অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে। আজকে অল্প কিছুক্ষণের মধ্যে প্রথম অর্ধের খেলার সমাপ্তি সম্ভবত হবে। সকল
ওয়াও, চমৎকার আক্রমণে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু নাম্বার ইলেভেন আক্রমণে যাওয়ার চেষ্টা, টোকা মেরে সামনে বাড়িয়েছেন, সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বল পেয়ে গেলেন আবারও নবম শ্রেণীর পায়ে। ভালো খেলছেন, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, সাফায়াত দিয়েছিলেন এবং গোল!
আমাদের আজকের এই মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের এই খেলার প্রধান অতিথি আজকের এই খেলার প্রধান অতিথি অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মুরাদ মাহমুদুর রহমান সাহেব। আজকের এই খেলার প্রধান অতিথি এবং কর্মমঠ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মুরাদ মাহমুদুর রহমান সাহেব। শ্রেণীর পক্ষে নেই, কারণ তারা একটা পেনাল্টি শট পাওয়ার পরও হেল্প the final referee.
এবং চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবে, তারপরে আমরা এখান থেকে বিদায় হব। আমি এখন
নবম শ্রেণী এবং অষ্টম শ্রেণী খুব সুন্দর খেলা উপহার দিয়েছে। সবচেয়ে বড় কথা, বন্ধুত্ব সুলভ মনোভাব নিয়ে খেলেছে।